তা আমার সকল যুবক ভাইরা যারা আপনাদের অঞ্চলে আছে বা আপনাদের পেজ চ্যানেলের সাথে জড়িত বা ওই অঞ্চলে যারা আছে তাদেরকে বলতে চাই, তো কোনো কারণ ছাড়াই এমনিতে তো আপনারা আমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসেন, তো এই ঋণ তো শোধ করা যায় না। তবে আমার একটা অনুরোধ যে চারদিকে বর্তমানে যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে যে ড্রাগস জনিত সমস্যা। ঘরে ঘরে মানুষ ইয়াং জেনারেশন জড়িয়ে গেছে আর কি। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেহেতু একটু আরো অধপতন ঘটেছে, যার কারণে এই সুবিধাটা আরো বেশি হচ্ছে, আর সহজে পাওয়া যাওয়ার কারণে আরো বেশি। আর তাদের সীমান্তবর্তী অঞ্চলে বাসা তাদের তো আরো আহ আরো বেশি। তো আস্তে আস্তে কি ওই সবাই হতাশায় জড়িয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কেউ প্রেমে ব্যর্থ, দেশে প্রচুর পরিমাণ বেকারত্ব, পারিবারিক অশান্তি, আহ যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি হচ্ছে না, বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আস্তে আস্তে সবাই অসৎ সঙ্গে হোক যে কোনো ভাবে হোক জড়িয়ে যাচ্ছে। কিন্তু এর কিন্তু পরবর্তীতে কোনোটাই উপকার না, আমাদের জন্য প্রচুর পরিমাণ ক্ষতির কারণ, নিজের দেহের ক্ষতি হয়ে যাবে যখন। এখন তো যাই হোক ভাই কাজ কাম হচ্ছে না, চাকরি হচ্ছে না, বা প্রেমিকা চলে গেছে, যে ধরনের সমস্যাই হোক, যখন নিজের দেহের ক্ষয় হয়ে যাবে তখন এই চিকিৎসা করতে গেলে সেই টাকাটা কোত্থেকে আসবে? এখন দেখ সুস্থ আছেন, সবল আছেন, তখন দেখা যাচ্ছে যে সামনে তো রিজিকের মালিক আল্লাহ না, একটা পরিবেশ হয়ে যাবে। কিন্তু তখন যদি নিজের দেহ না ঠিক থাকি করে পারবেন, এই যে প্রেমিকা চলে গেছে কিন্তু তো হারাম, বিয়ে করার কিন্তু সুযোগ আছে। হ্যাঁ, তো আমি একটা একটা উপদেশ দিই কি, তোমরা ভালোবেসে বিয়ে না করে ভালো মানুষকে বিয়ে করো। আর তখন ভালো মানুষকে বিয়ে চিন্তা করবো, তুমি যদি নিজেই বিভিন্ন ধরনের সক্ষমতা হারিয়ে ফেলো বা নিজেদের দুর্বল হয়ে যাও, তখন তুমি ওই জায়গায় আরো বেশি হতাশায় ডুবে যাবা, বাইরে থাকার কোনো নতুন হয়তো অনুপ্রেরণা পাবা না। তাই আমি বলতে চাই যে এগুলো থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে আমাদের, আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে, যেভাবে বেরিয়ে আসতে হবে। যদি বেরিয়ে আসার জন্য কষ্ট মষ্ট করে প্রয়োজনে নিজের মা নিজের মাকে শুয়ে কথা দেবো যে না পারতেই হবে, না হলে শুক্রবারে জুম্মার নামাজ পড়ে আল্লাহর কথা দেবো যে আল্লাহ পারতেই হবে। ওই যদি একটা বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, তখন নিজের মনের ভিতরে ইয়ে হবে যে না, মার থেকে আর ভালো দামি কি হয়, আমাদের পাড়া লাগবেই, যে কোনোভাবে যেভাবে হোক আমাদের চেষ্টা করতে হবে, আমাদের এর থেকে বেরিয়ে আসতে হবে। এই প্রবণতা এত পরিমাণে বেশি ছড়াই গেছে যেটা আসলে বলার না, মানে আন্দাজ করলে বলা যায় একজনের যে এ মনে হয় অমুক জিনিসের সাথে জড়িত, কিন্তু এটা আসলে খুব খারাপ দিকে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আপনাদের থেকে যা শুনলাম ওই অঞ্চলেও সেম একটা পরিবেশ। তখন ভাইরা আমার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ, হাত জোর করে অনুরোধ, অন্তর জীবনে যাই করেন, মারামারি গ্যাঞ্জাম করলেও করেন, রাজনীতি করলেও করেন, প্রেম করে বেড়ালেও করেন, কিন্তু ড্রাগস বা মাদক নেশাজাতীয় দ্রব্য এসবের থেকে অনুরোধ বেরোয় আসেন। এর মানে এই বয়সে যে জীবনে এরকম কিছু করবেন না যার রিয়াকশন বা যার ফলাফল পরবর্তী জীবনে টানা লাগে আর যেইটে টেনে বেড়ানোর জন্য আমরা প্রস্তুত না। কারণ পরবর্তী জীবন অবশ্যই আছে, সেটা মরার পরেও আছে, আর আজকের পরে কালকে যেরকম, আহ আজকের পাঁচ বছর পরে কালকের পাঁচ বছর পরে দশ বছর পরেও কিন্তু পরবর্তী একটা কিছু না কিছু আছে। সুতরাং আজকে আমরা এরকম কিছু করবো না যার একটা খারাপ ইফেক্ট আমাদের হচ্ছে যে পরবর্তী জীবনে পরে, যেটা আমাদের পরিবার, আমাদের সুখ শান্তি সম্মান, আমাদের ইমেজ সবকিছু নষ্ট করে দেয়। তো এমনিতেই যদি ভালোই হয়ে চলে বেড়ান, আপনি যদি ভালো কিছু করেন, আপনার হিংসা করে আপনার থামানোর জন্য, আপনার বদনামের জন্য মানুষের মানে চিন্তা ভাবনা চেষ্টা শেষ থাকবে না। তো তারপর যদি আপনারা এগুলো মানুষের সুযোগ দেন যে নিজেই ফল্ট করে তাহলে তার কোনো কথা নেই, আন গেল ছালা গেল, ছালার মুখ বান্ডা দড়িও চলে গেল। তো অনুরোধ সবার কাছে, মাদক নেশাজাতীয় দ্রব্য এই সমস্ত অসামাজিক কার্যক্রম থেকে আপনারা অনুরোধ বেরিয়ে আসেন। আপনাদের জন্য দোয়া শুভকামনা থাকবে। আপনারা যদি দুই সাইডে, আমি ছোট মানুষ, আমাদের যদি সীমিত পরিমাণে জ্ঞান থাকে তো আমি সেতটুকু আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আমি যা যা পারি, যা যা শিখেছি, এইগুলো একদম পাঁচ মিনিট আমার টাইম দেন, আমি তা আপনাদের শিখাই দেবো নিঃস্বার্থে, কোনো সমস্যা নেই। আমাদের যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার কাজে আসে আমি অবশ্যই করব, কিন্তু অনুরোধ, হতাশায় জড়িয়ে জীবনটা নষ্ট করে সাথে সাথে আরো নিজের পরিবার পরিজন ফ্রেন্ড সার্কেল দশজনের জীবনটা নষ্ট করবেন না। অনুরোধ আমার কাছে, সবার জন্য দোয়া ও শুভকামনা থাকবে, ভালোবাসা অবিরাম।
তো ভাইয়া ঠিকই বললো, আপনারা তো সবই শুনলেন। এখন কথা হচ্ছে যে ইউটিউব পেজে আপনারা যে ভিডিওটা পাইছেন, এই ইউটিউব পেজে আমরা নতুন নতুন খুলছি, এই ইউটিউব পেজে আমরা অনেক সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট ছাড়বো। এখন কথা হচ্ছে আপনারা আমাদের ইউটিউব পেজে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি আমাদের ভালোবাসা দেন তাহলে আশা করি অনেক ভালো ভালো ভিডিও আমরা এই ইউটিউব পেজে ছাড়বো, আপনারা পাবেন। আমাদের পাশে একটু থাকবেন আপনারা।
ভাই, আপনারা যদি আমাদের পাশে থাকেন তা আগামীতে আমরা অনেক দূরে এগিয়ে যাব। তোমরা আমাদের পাশে থাকবা।
আর আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে অনেক কিছু আপনারা পাবেন, আশা করা যায় আমরা অনেক কিছু আপনাদের মাঝে উপহার দেব।
ভিডিওটা।
এখন আমাদের ইউটিউব পেজটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।